আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আমরা আমাদের এই ভিডিওতে কিভাবে আমরা অল্প সময়ে কোরআন শিক্ষা করতে পারি তা শিক্ষা দিব। প্রথমেই যে কোরআন শিক্ষার জন্য আমাদের কায়দা শিখতে হবে। কায়দা শিখতে যদি চাই তাহলে আমাদেরকে প্রথম অক্ষরগুলো চিনতে হবে। প্রথমেই আমরা যে অক্ষরগুলো আজকে পড়ব তা হলো আলিফ। প্রথম যে অক্ষরটি আছে সেটির নাম হলো আলিফ। দ্বিতীয় যে অক্ষরটি আছে সেটির নাম হলো বা, তা। তারপর যে দুইটা নক্তা আছে উপরে তা, তারপর তিনটা নক্তা আছে ফুল স্টেপের মতো, এটার নাম হলো সা। পরবর্তী যে অক্ষরটা আছে সেটার নাম হলো জিম। তার পরবর্তী যে অক্ষরটা আছে সেটার নাম হলো হা, হা। পরবর্তী অক্ষরটা আছে যে খ, খ, অর্থাৎ ক খ, এই খ এর মতোই। তারপরে রয়েছে দাল, ঠিক আছে, দাল। তারপরে যে অক্ষরটি রয়েছে তা হলো দাল, দাল, একটু জিহ্বা বের করে দাল। তারপরে অক্ষরটি হলো র, তারপরে অক্ষরটি হলো জা, দুই দাঁতে কামড় দিয়ে জা। তারপর অক্ষরটি হলো সিন। তারপরে তিনটি নক্তা দেখতে পাচ্ছি, এই তিনটি নক্তাযুক্ত অক্ষরকে বলা হয় শিন। তার পরবর্তী অক্ষরকে বলা হয় সাদ। তার পরবর্তী অক্ষরকে বলা হয় দদ। তার পরবর্তী অক্ষরকে ত, এই এক নক্তা আছে, এই অক্ষরকে বলা হয় য। এই অক্ষরটি এই অক্ষরটির নাম হলো আইন। তার পরবর্তী হলো গইন। তার পরবর্তী ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। আবারও বলে যাচ্ছি, প্রথম অক্ষরটি হলো আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, দাল, র, জা, সিন, শিন, সাদ, দাদ, ত, য, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। এইভাবে আমরা প্রতিদিন যদি দুই মিনিট করে একটা করে ভিডিও দেখি, আশা করা যায় এক মাসের ভিতর আমরা কোরআন তেলাওয়াত শিখতে পারবো। সবাইকে আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।